আমাদের স্কিনের মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন যদি আমাদের স্কিনে ইউজ না করি তাহলে একটা সময় যেয়ে কিন্তু আমাদের স্কিনে অনেক বেশি প্রবলেম দেখা দেবে। আর এখন যে সময়, এখন যে মানে যে গরমটা পড়েছে, এখন তো সানস্ক্রিন দেওয়া ফরজ হয়ে গিয়েছে, তাই না? আচ্ছা ভাইয়া, আমরা আজকে কোন কোন সানস্ক্রিনগুলো কোন টাইপের সেগুলো আমরা একটু বলে দিব।
ফার্স্টে দেখালাম এটা পেক্সমল এসে একুয়াটা, এটা প্রাইস পড়বে হলো আপনার 950 টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা, 950 টাকা, এটা কি All skin type?
All skin type, যে কোনো স্কিনে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, অল স্কিন টাইপ, ওকে।
আর এটা হচ্ছে আপনার সেন্টেলার হচ্ছে আপনার সিরাম, ওয়াটার সিরাম সানস্ক্রিন, এটা আর কি water serum real base gel base.
আচ্ছা, এটা জেল বেস। আচ্ছা
এটার প্রাইস পড়বে হলো 1400 টাকা। এটা দুইটা ফ্লেভার
আচ্ছা, যারা হচ্ছে ড্রাই স্কিন বা তারা হচ্ছে এটা নিবে নাকি?
না, এটা হচ্ছে একটা হচ্ছে, এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, আর এটা হচ্ছে আপনার regular normal skin জন্য।
Normal to regular, okay. আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মিশার এসেন্সটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 1250 টাকা।
ওকে,
এটা হলো আপনার অয়েল স্কিন টাইপের, ঠিক আছে?
1250 টাকা, ওকে
আর এটা উইশ কেয়ারের, এটা ভিটামিন সি যাদের শুট করে, এটা স্পেশাল তারা নেবেন এটা। এটার প্রাইস পড়বে হলো আপনার 950 টাকা, অনলি 950 টাকা।
ওকে, 950 টাকা, ওকে
আর স্কিনটা ব্রাইট করতে যাচ্ছেন হালকা, তাদের জন্য এটা। এটা জিগটের, এটা কোরিয়ান, একদম অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা। এটা আমাদের দেশি রিভাইভের, কিন্তু প্রোডাক্টটা অনেক ভালো, অনেক চলতেছে এখন, রিসেন্টলি অনেক চলতেছে।
ওকে। রিভাইভের, আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার কোম্পানির প্রাইস হচ্ছে 700 টাকা, ডিসকাউন্ট দিয়ে রেখে দেবো হলো আপনার 670 টাকা, ঠিক আছে? অনলি 670 টাকা।
670 টাকা।
আর এই যে মোস্ট পপুলার ভাইরাল এখন ডট এন্ড কেয়ার, এটা অনেক চলতেছে এখন।
আচ্ছা, ডট এন্ড কি,
এটা ফ্লেভার হলো 4টা, এটা হলো আপনার ভিটামিন সি প্লাস ই।
ভিটামিন ই। আচ্ছা
এটার প্রাইস পড়বে হলো, এটা হচ্ছে আপনার যাদের নর্মাল স্কিন, ঠিক আছে? এটা যাদের নর্মাল স্কিনের জন্য, এটার প্রাইস পড়বে হলো আপনার 1150 টাকা। এটা হচ্ছে অল স্কিন টাইপ যাদের, তাদের জন্য এটার প্রাইস পড়বে হলো 1150 টাকা। এটা হলো আপনার যাদের ড্রাই স্কিন, মোস্ট বেশি ড্রাই, তাদের জন্য এটা। এটার প্রাইস পড়বে 1150 টাকা।
আচ্ছা,
আর এটা হলো আপনার নর্মাল স্কিন, এটাও নর্মাল স্কিন, ঠিক আছে?
নর্মাল টু অয়েলি স্কিনের জন্য, ওকে
এটা হচ্ছে 1100 টাকা। আর হচ্ছে আপনার চারাবির, এটা হলো আপনার হাইড্রেটিং, যাদের হাইড্রেটিং চাচ্ছেন স্কিনটা তাদের জন্য এটা।
ওকে।
এটার প্রাইস পড়বে হলো আপনার 1450 টাকা, অনলি 1450 টাকা।
আচ্ছা,
আর যারা যাচ্ছেন হচ্ছে ময়শ্চারাইজার প্লাস আছে সানস্ক্রিন, তাদের জন্য এটা, ঠিক আছে? এই স্কিনটা ময়শ্চারাইজার করবে প্লাস সানস্ক্রিন, সান প্রোডাক্ট করবে।
ওকে।
এটার প্রাইস পড়বে 1450 টাকা। আর যে বাচ্চাদের জন্য অনেকে খুঁজতেছেন বাচ্চাদের সানস্ক্রিন, এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান, একদম অথেন্টিক মেড ইন কোরিয়ান, খুদাই করে লেখা আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হলো আপনার 750 টাকা, অনলি 750 টাকা।
আচ্ছা, যারা বাচ্চাদের স্কিনটাকে বাইরে নিয়ে গেলে হচ্ছে বাচ্চাদের অনেক রোদে ইয়ে করতে হয়, সবাই চিনি নিউট্রোজেনা।
বাচ্চাদের জন্য অনেক ভালো, অনেক ভালো এটা। হ্যাঁ, এটা মোটামুটি এই ব্র্যান্ড সবাই চেনে, নিউট্রোজেনার। এটার প্রাইস পড়বে হলো আপনার 950 টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ওইটা হলো আপনার ইউকেরটা, এটা ইন্ডিয়ানটা। এটার প্রাইস পড়বে হলো আপনার 650 টাকা অনলি।
ওকে,
আর এটা সবাই মোটামুটি সবাই চেনে, নিউবি সান প্রোডাক্ট, মানে 3W ক্লিনিকের। এটার প্রাইস পড়লো আপনার 450 টাকা, অনলি 450 টাকা।
আচ্ছা, আর এটা তো সবাই চিনি, এমন কেউ মনে হয় না চিনি।
এটা ভাইরাল প্রোডাক্ট একদম।
সিক্রেট টোনার
এটার প্রাইস পড়বে আপনার 450 টাকা, অনলি 450 টাকা।
মানে রিজনেবলের মধ্যে ভালো।
একদম অথেন্টিকটা, এটার মধ্যে একদম কম দামি একটা আছে, ওটা আমরা সেল করি না, এটা অথেন্টিকটা পাবেন। এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা। এই একটা হচ্ছে ডিকস্ট্রেট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা এখন রিসেন্টলি অনেক চলতেছে, যাদের স্কিন যে সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা একদম পপুলার, সেন্সিটিভ স্কিনের জন্য। এটার প্রাইস পড়বে হলো 1450 টাকা, অনলি 1450 টাকা। ডার্মা সানস্ক্রিনটা মোটামুটি অনেকেই অনেক চাহিদা, এটার অনেক চাহিদা, এটাও অনেক চলে। এটা যাদের নর্মাল স্কিন প্লাস হচ্ছে অয়েলি স্কিন তাদের জন্য এটা। এটার প্রাইস পড়বে হলো আপনার 1150 টাকা, ঠিক আছে? এটা জেল বেস, ঠিক আছে?
1150।
এটা জেল বেস।
আচ্ছা, জেল বেস, যারা যেহেতু অয়েলি স্কিনের জন্য জেল বেসটাই বেটার হয়।
আর হচ্ছে আপনার এটা হচ্ছে কজারেক্সের হলো আপনার কজারেক্সের সানস্ক্রিন, এটা প্রাইস পড়বে হলো আপনার কোম্পানির প্রাইস হলো কত? 1640 টাকা, রাখবো হলো 1250 টাকা, অনলি 1250 টাকা।
আচ্ছা,
আর এটা মিশার কটন, এটা অনেক চলতেছে এখন, আর নর্মালি এটা আগেও চলে। এটা প্রাইস পড়বে 950 টাকা অনলি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন লুক, ঠিক আছে?
950 টাকা।
এটা ফাউন্ডেশন বেজ আর কি।
আচ্ছা, মানে আপনি যারা হচ্ছে একটু মেকআপ লুকও চাচ্ছেন যে মানে আমার স্কিনটাকে একটু বাইরে বের হবো, একটু একটু হালকা মেকআপ প্লাস হচ্ছে সানস্ক্রিনের যাতে কাজ হয়ে যায়, তাহলে কটন এটা নিতে পারেন আপনারা। তো এখানে মোটামুটি কিন্তু আমরা হচ্ছে রিজনেবল থেকে শুরু করে হাই এন্ড বেস পর্যন্ত যে প্রোডাক্টগুলো হয় সবগুলোই দেখানোর ট্রাই করেছি। আপনার বাজেট যেটা সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এছাড়া কিন্তু আরও অনেক অনেক সানস্ক্রিনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু এক ভিডিওতে সবকিছু দেখানো কিন্তু সম্ভব না। যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই রুম্পা কসমেটিকে চলে আসবেন। এটা হচ্ছে Rumpa cosmetics, G2 star Mallika shopping complex. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।